আসসালামু আলাইকুম। তো ইতালিতে এই পাঁচটি শহরে যদি আপনি যেতে পারেন তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আসলে আমরা সবাই বিদেশে আসছি তো টাকা পয়সা কামানোর জন্য, ঠিক না? তো আপনারা শুধু শুধু এইখানে সেখানে না থেকে চেষ্টা করুন এই পাঁচটি শহরে মুভ করার। তো নাম্বার 5-এ হচ্ছে আপনার বলোনিয়া। বলোনিয়া হচ্ছে আপনার শিক্ষা ও গবেষণা এবং কি টেক এইসব সেগমেন্টে অনেক ভালো শহর, এবং কি ওখানে আমার কিছু ফ্রেন্ড আছে তারাও বলে না কাজের জন্য বলোনিয়া অনেক ভালো। এবং 4 নাম্বার হচ্ছে আপনার তরিন, মানে হচ্ছে তুরিনো শহর। এখানে আপনার যে গাড়ি, তারপরে ইঞ্জিনিয়ারিং, ম্যানুফ্যাকচারিং এইসব সেগমেন্টে আপনার লোক অনেক বেশি প্রয়োজন। শিল্প খাতে যারা আসলে আপনার কারিগর, এরকম কারিগর লোকদের চাহিদা আপনার তরিনোতে অনেক বেশি। আর 3 নম্বর হচ্ছে ফ্লোরেন্স, আর্ট, ডিজাইন এবং কি ট্যুরিজম শিল্পে যেটা আপনার অনেক ভালো। যারা আপনার ট্যুরিজম কাজ করতে চান, ধরেন ট্যুর গাইড বা এইসব কাজ করতে চান, ইভেন্ট ম্যানেজমেন্ট, তাদের জন্য আপনার ফ্লোরেন্স হবে বেস্ট। 2 নম্বরে Rome, capital city of the Italy, রাজধানী হয়। এখানে আপনার সরকারি অফিস এবং কি ইন্টারন্যাশনাল অনেক অফিস থাকে এবং কি অনেক ট্যুরিস্ট আসে। তো ট্যুরিজম খাতে এবং কি অনেক খাতে আপনার রোমের চাহিদা অনেক বেশি কাজের ক্ষেত্রে। তবে রোমে আপনার থাকা খাওয়ার খরচ অনেক বেশি, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর নাম্বার 1-এ মিলান, ইতালির ফ্যাশন এবং কি বাণিজ্যিক খাতের রাজধানী। এখানে ফাইন্যান্স, IT এবং কি ফ্যাশন বাণিজ্যর আপনার কাজের সুযোগ সুবিধা অনেক বেশি। আর ইতালির ভিতরে তাহলে আমরা বলতে পারি মিলানই আছে 1 নাম্বার, যেখানে আপনার আয় অনেক বেশি, তবে এখানে আপনার খরচ অনেক বেশি। তো এটাই হচ্ছে আপনার 5টা শহর ইতালির ভিতরে।